Where's Yawar Taimur? ऊपर आया?
Rajib Shukla পাকিস্তানে গেছেন খেলা দেখতে। আজকে ওখানে লাহোরে দ্বিতীয় সেমিফাইনাল রয়েছে, যেখানে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড। সেই ম্যাচ দেখতে পাকিস্তানে গেছেন। যেটা খবর সেটা হচ্ছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড নাকি সমস্ত বোর্ডকে আমন্ত্রণ করেছে ওই ম্যাচ দেখতে যাওয়ার জন্যে, আর সেই আমন্ত্রণ রক্ষা করার জন্যেই নাকি রাজীব শুক্লা ওখানে গেছেন, যিনি হচ্ছেন বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেতেই হতো, আমন্ত্রণ রক্ষা করতেই হতো, না গেলে হতো না? এই হচ্ছে প্রশ্ন দর্শক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি এই জন্যেই প্রশ্ন তুলছি যে ওখানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায়নি ভারত। ভারত ওখানে খেলতে যাবে না বলে ভারতের জন্য অন্য ভেন্যু ঠিক করা হয়েছে। ভারতের সব ম্যাচ দুবাইয়ে হচ্ছে। এমনকি ভারত তো ওখানে খেলতে যাবে না, এটা তো ঠিক হয়েই গেছিল, সূচিও প্রকাশ করা হয়ে গেছিল, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড চেয়েছিল যে ভারত খেলতে না এলেও খেলার আগে ওখানে উদ্বোধনী যেসব হয় এবং যে ফটো সেশন, সমস্ত দেশের ক্যাপ্টেনদেরকে নিয়ে ফটো সেশন বা একটা প্রেস মিট, তো সেটাতে মানে সেটা হোক এবং তাতে ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা উনি যেন আসেন, এটা পিসিবি চেয়েছিল, কিন্তু সেটাও হয়নি। ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা যাননি বা তাকে পাঠানো হয়নি। এতটাই পাকিস্তানকে নিয়ে অ্যালার্জি ছিল বিসিসিআই এর। তার অনেক তার অনেক মানে গ্রাউন্ডও আছে, যুক্তিও আছে, কিন্তু প্রশ্ন যখন ক্যাপ্টেন গেলেন না, টিম গেল না, তো হঠাৎ করে আমন্ত্রণ রক্ষা করার জন্য বিসিসিআই এর কাউকে আজকে যেতে হচ্ছে, এটা কেন? এটা যখন হলো, যখন কেউ গেলেন, এবার হয়তো উনি যাবেন, ওনাকে খুব খাতির করা হবে, উনি ফিরে আসবেন, তো তাতে কি দাঁড়াবে, মানে কি বিষয়টা হবে? তাতে এটাই পাকিস্তান প্রমাণ করবে, কই কি হলো, ভারতের লোক তো এলেন, বিসিসিআই এর লোক তো এলেন, তিনি দিব্যি এলেন, খেলা দেখলেন, চলে গেলেন, কই আমরা কি মানে কোথাও কোনো ত্রুটি করেছি? তাহলে ভারত কেন খেলতে এলো না? তার মানে ভারতের যে আশঙ্কা, যে বিষয়গুলো, সেগুলো তার মানে ঠিক না, পাকিস্তান ওইভাবে ভারতকে দেখেনি। একজনকে দেখতে পেয়ে তো খুব তো খাতির করবে পাকিস্তান, খুব খাতির করবে, এটা আমি নিশ্চিত, খুব খাতির করবে। তো তাহলে পাকিস্তান এর মাধ্যমে কি বলতে চাইবে, কি বোঝাতে চাইবে?
তো যে বোর্ডের মেম্বার এলেন, দিব্যি এলেন, থাকলেন, খেলা দেখলেন, চলে গেলেন, তো ক্যাপ্টেনকে আসতে সমস্যা কি কি হতো? একজন ক্যাপ্টেন যদি আসতেন তো সমস্যা কি হতো? টিম না হয় নাই এলো, তো ক্যাপ্টেনকে পাঠানো হলো না, তাহলে কেন পাঠানো হলো না? কই কি হতো? এই তো আপনাদের লোক এলেন, চলে গেলেন, কি সমস্যা আহ হতো? এটা তো বলার একটা সুযোগ পেয়ে যাবে পাকিস্তান, যখন আমরা পুরোপুরি বয়কট করছি। টিম বয়কট মানে কি? বিসিসিআই এর বয়কট, মানে টিম ওখানে পাঠানো পাঠাচ্ছে না মানে কি? টিম তো নিজের ইচ্ছাই তো ওখানে যাবে না বলে ঠিক করেনি। রোহিত শর্মারা তো নিজেরা নিজে নিজের ইচ্ছাতে তো ঠিক করেননি যে আমি পাকিস্তানে যাব না, নিশ্চয়ই তাকে বোর্ড বারণ করেছে, তার টিমকে যেতে বারণ করেছে, তাকে যেতে বারণ করে করেছে। তা না হলে তিনি কি কখনো মানে বোর্ড যদি চাইতো তিনি যেতেন না? সুতরাং যা কিছু হয়েছে সব সবটাই মানে বোর্ডের সিদ্ধান্তে, বোর্ডের সিদ্ধান্তে। তো হঠাৎ হঠাৎ করে বোর্ডের লোক চলে গেলেন এই এই ট্রফির মধ্যেই। অন্য সময়ের ব্যাপার হলে আলাদা ছিল, এখন ট্রফি চলছে, ম্যাচ চলছে, সে ম্যাচ দেখতে চলে গেলেন বিসিসিআই এর একজন প্রতিনিধি। তো এতে পাকিস্তান কি প্রমাণ করবে? জানি না দর্শক হয়তো বলবেন, দেখুন আমরা তো ছোট মাথার লোক, আমরা কি বিরাট কিছু বুঝি? আমরা মানে বিসিসিআই এর অবস্থান দেখে আমরা কিছু কিছু কথা বলি, ভাবি, তার যুক্তি খুঁজে খোঁজার চেষ্টা করি। টিমকে না পাঠানো, ক্যাপ্টেনকে না পাঠানোরও যুক্তি খুঁজে পেয়েছি, বলেওছি। কিন্তু যখন আবার দেখি বিসিসিআই এর কেউ একজন চলে গেলেন, তখন আমাদের সব মানে ওলট পালট হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়, যুক্তি হারিয়ে যায় যে এটা আবার কি সিদ্ধান্ত হয়ে গেল। টিম গেল না বয়কট করলো, ক্যাপ্টেন গেলেন না বয়কট করলো, আর প্রতিনিধি চলে গেলেন খেলা দেখতে, আমন্ত্রণ করা হয়েছে বলে। আমি জানি না এর মধ্যে কি যুক্তি আছে। এবার হয়তো বলবেন বিসিসিআই কে আরো অনেক কিছু ভাবতে হয়েছে, এটা শেষ ম্যাচ সুতরাং গেছে ঠিক আছে, বা রিলেশন মেনটেন করতে হয়। যদি কেউ বলেন বলবেন রিলেশন মেনটেন করতে হয় তো তাহলে তো টিমকেই পাঠানো পাঠানো দরকার ছিল, বা অন্তত অন্তত ক্যাপ্টেনকে পাঠানো দরকার ছিল। তো এখন গিয়ে ওখানে গিয়ে মানে মুরলি করবেন, আমার ঠিক লাগছে না। তবে একটা বিষয় দর্শক যা বুঝছি, যিনি গেছেন তার আবার অন্য একটা মানে পরিচয় আছে, অন্য একটা কালার আছে। এই বিসিসিআই এ অনেকে আছেন, অনেকে আছেন তাদের পলিটিক্যাল কালার কালার অন্য, কিন্তু যিনি গেছেন রাজীব শুক্লা, ওনার কালার হচ্ছে কংগ্রেসি, কংগ্রেসি কালার, এবং রাজ্যসভার এমপি, কংগ্রেসের দলের লোক, কিন্তু বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট, আইপিএলও দেখেন আপনারা জানেন, মানে খেলা জগতের লোক, খেলা জগতের লোক। কিন্তু তাও বলবো, যদি বোর্ড না চাইতো, যতই উনি কংগ্রেসের হন না কেন, তাতেও কি উনি যেতে পারতেন? যেতেন। উনি কি নিজের ইচ্ছাতে গেছেন? উনি তো গেছেন বোর্ডের একজন প্রতিনিধি হিসেবে।
তাই না? যাই হোক দর্শক, আপনারা বলবেন আমার তো এটা খুব একটা ভালো লাগেনি, এটা বলতে পারি, এটা আমার ব্যক্তিগত মত, বোর্ডের সিদ্ধান্ত সেটা বোর্ড বুঝবে, তাদের ব্যাপার। যখন তুমি পুরো টিমটাকে বয়কট করালে, ক্যাপ্টেনকে যেতে দিলে না, তো তুমি আবার তোমার আবার কি এত খাতির হয়ে গেল যে আমন্ত্রণ রক্ষা করতেই হবে ওখানে যাওয়ার জন্য? যারা কিনা গতকাল পর্যন্ত, মানে পাকিস্তানের লোকেরা গতকাল পর্যন্ত চেয়েছিলেন যে ভারত হেরে যাক, ভারত হেরে যাক, ভারত হেরে গেলে একদিক দিয়ে ভারত হেরে যাচ্ছে বলে খুশি, আর দ্বিতীয়ত হচ্ছে যে ফাইনাল খেলাটা পাকিস্তানে হবে, তো তাদের কাছে আমন্ত্রণ রক্ষা করতে যাওয়ার আমি তো কি, যাই হোক, ঠিক আছে, বেশি কিছু বলছি না দর্শক, আপনারা বলবেন যা বলার। আমি এটাই বলছি, যারা কিনা চেয়েছিলেন যে মানে ভারত হেরে যাক, আমি একটা ভিডিও দেখাতে পারি, একটা প্যানেল, মানে টিভিতে ডিসকাশন চলছিল খেলার আগে, তো তখন শোয়েব আখতার থেকে শুরু করে ওখানে যারা ছিলেন তারা কি চেয়েছিলেন দর্শক, মানে কালকের ম্যাচটাতে, আমি তার একটা ছোট্ট নমুনা দেখাই এই বক্তব্যগুলো। মানে ওই টিভি শো হয় তো, টিভি শো হতে হতে আলাদা করে ওনারা সব তুলেছেন, অ্যাঙ্কার ট্যাঙ্কার বা যারা প্লেয়ার ছিলেন তারা কি বলেছেন গতকালকের ম্যাচের বিষয়ে, আমি দর্শক আপনাদেরকে আগে শোনাই, তারপর সামান্য ব্যাখ্যাতে আসছি।
चलो जी, बताएं जी प्रेडिक्शन आज के मैच की।
I think जो चल रहा है उस हिसाब से तो इंडिया।
जी
पता नहीं यार, ऑस्ट्रेलिया नॉकआउट स्टेजेस में अच्छा करता है, ऑस्ट्रेलिया कह देते हैं।
सना,
ऑस्ट्रेलिया जरूर, ऑस्ट्रेलिया फाइनल पाकिस्तान में।
Easy
Final Pakistan.
Final Pakistan में
Aussie Aussie Aussie, ओए ओए ओए।
सारे पाकिस्तान फाइनल से आने तो पाकिस्तानी। Let's see what happens.
এটা গতকালকের, ওরা পাকিস্তান চেয়েছিল যে খেলাটা ওখানে হোক, মানে ভারত হেরে গেলে ফাইনালটা পাকিস্তানে হওয়ার কথা, কারণ ভারত তো পাকিস্তানে খেলতে যাবে না, সেহেতু দুবাইয়ে হবে, তো চেয়েছিল। তো সেখানে আবার খেলা দেখতে যাওয়া, মানে বিসিসিআই এর একজন প্রতিনিধি, কেমন লাগছে। যাই হোক দর্শক, আজকের ওখানে ম্যাচ হবে লাহোরে, দ্বিতীয় সেমিফাইনাল। যে লাহোরের বিষয়ে আপনারা অনেক কিছু দেখেছেন, আহ আফগানিস্তান যে ম্যাচটা হলো সেখানে কি অবস্থা হয়েছিল, মাঠের কি অবস্থা, সেই মাঠে সেমিফাইনাল হবে, জানি না আজকে বৃষ্টির ব্যাপারটা কি দাঁড়াবে, আপনাদেরকে আমি দেখিয়েছি। আহ দেখুন কত কোটি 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 টাকা খরচা করে এটা বানানো হয়েছিল, আইসিসিও টাকা পয়সা তো সেখানে খরচ করে, তো সেখানে দেখুন সব মানে ছাদ ফুটো হয়ে জল পড়া, মানে স্টেডিয়ামে যাচ্ছে তাই অবস্থা। বড় বড় কথা বলছে পাকিস্তান যে আমাদের ওখানে খেলা উচিত আর উচিত, হ্যাঁ, আর মাঠে সামান্য কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে হ্যাঁ সেই জল পরিষ্কার করতে হিমশিম খেতে হয়েছিল। হ্যাঁ দেখুন এই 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 দেখেছেন কি অবস্থা, সব হিমশিম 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 খেতে হয়েছিল। যাচ্ছে তাই অবস্থা মাঠের, সামান্য বৃষ্টি হলেই যাচ্ছে তাই অবস্থা। আর লজ্জার যে ছবিটা আমি দর্শক আপনাদেরকে দেখিয়েছিলাম সেদিনই, যে বালতি নিয়ে আর ওই স্পঞ্জ নিয়ে জল বের করা হচ্ছিল। তো সেই পাকিস্তান এত বড় বড় কথা বলে, ভারতকে দাগার চেষ্টা করে, কিন্তু ওখানকার যে অব্যবস্থা সেখানে আমরা দেখলাম, তো ওখানে কি করে খেলা হতে পারে। তো ভারত অনেক কারণেই ওখানে খেলতে যায়নি। তো তিনখানা ম্যাচ বাতিল হয়ে গেছে বৃষ্টির জন্য। তো জানি না আজকে কি দাঁড়াবে বিষয়টা। ম্যাচ মানে করাতে গেলে ঠিকঠাক পরিকাঠামোর প্রয়োজন রয়েছে। আর ভারতের না যাওয়ার পেছনে অন্য একটা কারণ, বড় কারণ, সেটা হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটি তো সিকিউরিটির সমস্যা ওখানে আছে, সেজন্যই ভারত যায়নি। কিন্তু প্রশ্ন এটাই যে ভারত যায়নি, ওখানকার অব্যবস্থা, সিকিউরিটি ইত্যাদি ব্যাপারে, কিন্তু ভারতের একজন প্রতিনিধি BCCI এর, উনি চলে গেলেন খেলা দেখতে। এ হিসেব দর্শক মিলছে না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।